আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে এই যে দুইজন অনেকক্ষণ যাবত ঝগড়া লাগছে। তো গাইস আমি হচ্ছে ভিডিওটা মেইনলি করতেছিলাম যে আমরা লুডো খেলবো, কিন্তু ওদের বকাশ আসলে খুবই লক্ষ্মী একটা ছেলে। আর এখানে এই যে টিভি দেখতেছি আমরা, রাত বাজে এখন বারোটা, আমরা এখন লুডো খেলবো। আর এইদিকে আমাদের মিনি দেখেন, ওর বিছানাটা এত সুন্দর, সে বিছানা রেখে এখানে ঘুমাইতেছে। সে একটু অসুস্থ, তো এই যে ওষুধ দিয়ে দিছে, সজাগ থাকলে হচ্ছে সে খেয়ে ফেলে। এই যে এখন কি ঘুম। তো চলো লুডো শুরু করি, বসো। আর এইদিকে আমাদের ব্রাউনিকে দেখাবো। ব্রাউনি কোথায়? এখানে তো ছিল। এখানে যে আমাদের বানি, এটা বানি শাক খাচ্ছে। হ্যালো বানি, দেখছেন বড় বড় চোখ করে ভাই, এরকম বড় বড় চোখ করলে আমার ভয় লাগে বানি রে। দুজন খেলতে বসছে যে লুডো, একজন একদম একদম হিজাবি হয়ে গেছে। আর এদিকে টিভি দেখা হচ্ছে, আমরা তিনজন খেলবো এখন। আচ্ছা কে জিতবে উদয় তোমার মনে হয়? তুমি এলিয়ান, তোমার কে মনে হয়? আমার মনে হয় যে আমি জিতবো আজকে। তো এখন আমাদের খেলা স্টার্ট। আমি কি হলো, তো শুরু করো, খেলা শুরু করো।
পারে না।
প্রথমে এলিয়ান মারতেছে, থাক দেখো।
আমার মুড়ি আছে পাতলা।
তো লামিয়া পারে, এই যে নরে, এই যে দিদা।
আগে আমি বাপ্পাহি
আচ্ছা তো আচ্ছা তাড়াতাড়ি মারো এলিয়ান মারো। আল্লাহ বকতেছে আমারে গাইস দেখেন। তো এলিয়ান নিজে মারলো, এরপর উদয়, উদয় এভাবেই যাবে।
ওটাই না
ও না ঠিকই আছে আমি। তো এখন এই যে ছয় দুই ছয় তিন, এবার উদয় আসো।
আমি বলছি
উদয় হচ্ছে মারামারি লেগে চলে গেছে, আমি আর এলিয়েন খেলতেছি, হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে।
আসলে মুড নাই, তারা খেলবে না, একটু বানাবি।
হুম হাত খেলা খেলতেছি আর এলিয়েন হাঁটছে। আর এদিকে উদয়ের ইন্ডিয়ান ফুড, এর নাম কি উদয়?
উল্টা পাও বাড়া পাও বানাইছি, উল্টা পাও বানাই ফেলছি।
উল্টা পাও, হুদা পাও, তাহলে উল্টা নাকি হুদা পাও না উল্টা পাও আমি বুঝতেছি না।
তুমি।